নমস্কার, বর্তমান ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর সঞ্চার সেটা কেমন যাবে, এই সময় আপনারা কেমন ফল ভোগ করবেন এই বিষয়ে আলোচনা করব। কিন্তু আপনাদের আবারও অনুরোধ করব, আপনারা কিন্তু রেমেডিগুলি প্রতিনিয়ত পালন করুন এবং আপনাদের যে হেরম্ব গণেশের রেমেডি, আপনারা অনেকেই বলেছেন হেরম্ব গণেশের যে মন্ত্র সেটা যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি। ভিডিওটি উপলব্ধ আছে, আপনারা দেখে নিতে পারেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর সঞ্চার অনুসারে এই সময় নিম্নবিদ্যা স্থান মধ্যম প্রকার থাকবে। মাসের শেষের দিক থেকে সাফল্য সূচনা হবে। মাসের শুরুর দিক থেকে বাধা থাকলেও ধীরে ধীরে আপনারা নিজের চেষ্টায় এই বাধা অতিক্রম করতে পারবেন। যারা ডিফেন্স এক্সাম দিয়েছেন বা দেবেন, বা যারা ধরুন ফুড কর্পোরেশন ইন্ডিয়া বা রিজার্ভ ব্যাংকের পরীক্ষাগুলি দিচ্ছেন, আপনাদের কিন্তু এই সময় সফল হওয়ার ভালো যোগ রয়েছে। আপনারা যদি একটু চেষ্টা করেন খুব ভালোভাবেই কিন্তু সাফল্য পেয়ে যাবেন। কিন্তু রাহুর কারণে সাফল্য একটু দেরিতে পাবেন। যারা এই সময় যে কোনো ধরনের আর্মি, পুলিশ এই ধরনের পরীক্ষাগুলি দিচ্ছেন তারাও সফল হবেন। তবে সাফল্যর হার একটু দেরিতে হওয়ায় আপনাদের কিন্তু অতিরিক্ত চিন্তা বৃদ্ধি হতে পারে। রাহুর প্রভাব নিয়ে শরীর কিন্তু একটু চিন্তায় থাকতে পারে। শরীরের যত্ন আপনাকে নিতে হবে। সর্দি কাশির সম্ভাবনা থাকছে। যাদের জন্মছকে লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে বুধ এবং শনি অবস্থান করছে, তারা কিন্তু রাহুর প্রভাব থেকে একটু তুলনামূলকভাবে রক্ষা পাবেন। যাদের স্কিন ইনফেকশন, সাইনাস বা ধরুন নার্ভের কোনো সমস্যা হয়েছে, তারা কিন্তু দ্রুত আরোগ্য লাভ করবেন। জন্মছকে যাদের চন্দ্র এবং রবি রাহুর সঙ্গে সহাবস্থান করছে, তাদের কিন্তু চোখের সমস্যা আসতে পারে। আপনাদের শরীর নমনীয় প্রকৃতির, খুব দ্রুতই আপনাদের যে কোনো রোগ ধরে নিতে পারে। যদিও সেটা বড় কোনো নয়, ছোটোখাটো রোগ আপনাদের কোনো না কোনোভাবে লেগেই থাকে। আমি আপনাদের বলবো, অ্যালকোহল বা কোনো নেশাজনিত কোনো থেকে বস্তু থেকে আপনারা কিন্তু নিজেদের দূরে রাখুন। রাহু চন্দ্রের যে দৃষ্টি, এই দৃষ্টি কিন্তু আপনাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে। লিভার ডিজিজ এবং কিডনিতে স্টোন হতে পারে যে কোনো ধরনের নেশা থেকে, সুতরাং খুব সাবধানে থাকুন। জল বেশি করে খান এবং প্রতিদিন মেডিটেশন করার চেষ্টা করুন।
এই সময় আপনাদের জীবনে আধ্যাত্মিক যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মকর রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময় মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। সাফল্যের ধারাবাহিকতা রাখতে আপনাকে আরও বেশি এগিয়ে যেতে হবে। জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য মধ্যম প্রকার থাকবে। খরচের যথেষ্ট চাপ থাকবে। এই সময় আপনাকে আমি অনুরোধ করব, শরীরকে কেন্দ্র করে যথেষ্ট অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। এদিক ওদিক খারাপ কোনোভাবে অর্থ নষ্ট করবেন না। ব্যবসাকে কেন্দ্র করে একটু চাপের মধ্যে থাকতে হতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা বেশ ভালোই বলা চলে। যারা এই সময় লটারি ক্রয় করছেন তারা কিন্তু অবশ্যই সংখ্যাতত্ত্ব অনুসারে লটারি ক্রয় করার চেষ্টা করুন। অর্থনৈতিক দুর্গতি দূর করতে আপনাদের অনুরোধ করব, প্রতি বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে মা লক্ষ্মী এবং কুবের দেবের মন্ত্র জপ করুন। আপনারা প্রতিদিন যদি এইভাবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে পারেন তাহলে আপনি দেখবেন আপনাদের অর্থনৈতিক কষ্ট কিন্তু দূর হচ্ছে। যদি আপনাদের জন্মছকে পঞ্চমে রাহু অবস্থান করে, এই সময় কিন্তু আপনারা মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারেন। এর থেকে পরিত্রাণ পেতে অবশ্যই একটু লাল সিঁদুর, কালো সর্ষে এবং একটি পাতিলেবু প্রতি শনিবার কালো সর্ষের সাথে মা কালীর মন্দিরে অর্পণ করুন। প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা কিন্তু আবশ্যক। মকর রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের যদি জন্মলগ্নে শনি অবস্থান করে থাকে তাহলে এই সময় বিগ ও বাধা আপনাদের স্পর্শ করতে পারবে না। নিম্ন ও উচ্চ শিক্ষার্থীদের শ্রম ও অধ্যবসায় সহযোগে বিদ্যায় সাফল্য ও সম্মান লাভের সম্ভাবনা রয়েছে। তবে যদি শনি এবং রবি চতুর্থ স্থানে অবস্থান করে তাহলে এই সময় আপনাদের কিন্তু ধনাগম যোগ শুভ। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। সুদূর প্রসারী কোনো পরিকল্পনা আপনারা নিতে পারেন। এই সময় নতুন ব্যবসার সম্ভাবনা রয়েছে। লগ্নে রাহু এবং শনি একত্রিতভাবে যদি অবস্থান করে এই সময় কিন্তু জাতক কিছুটা হলেও দুর্বল হতে পারে। এই সময় জাতকের রাগ কিন্তু সংবরণ করা উচিত। হঠাৎ করে রেগে গেলে আপনাদের অনেক সমস্যা জীবনে বেড়ে যেতে পারে। এই খারাপ সময়ে আপনি কিন্তু কলহে জড়িয়ে যেতে পারেন, এটা মাথায় রাখবেন। যদি এই সময় কেউ দুরাচারী খারাপ ব্যবহার করে তাহলে কিন্তু সে বর্তমান সময় অনুসারে নিজেই বিপদে পড়বে। আপনাদের চর্ম এবং রক্তবিকার রোগে আক্রান্ত হবার সম্ভাবনা রয়েছে। তবে যদি মাথা ঠান্ডা রেখে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ধনসম্পদ বৃদ্ধির একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের প্রভাবে জাতক বৈভবশালী ও সম্মানীয় ব্যক্তিরূপে পরিচিত হবে। মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনির কারণে বিবাহযোগ তৈরি হচ্ছে এবং যদি আপনাদের মধ্যে সম্পর্কগত কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের আমি বলবো এই সমস্যা দূর করতে আপনারা হনুমানজির পুজো করুন প্রতি ব্রহ্ম মুহূর্তে এবং প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ করে হনুমানজির পূজা আপনারা করুন। মেটে সিঁদুর এবং লাড্ডু সহযোগে হনুমানজির পূজা করলে আপনাদের কিন্তু এই সমস্যা কেটে যাবে। প্রতিদিন পূজা অবশ্যই শুদ্ধাচারে করুন। আপনাদের লগ্নের চতুর্থে যদি কেতু অবস্থান করে তাহলে কিন্তু বর্তমান সময় অনুসারে মাতৃসুখ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। জাতক পৈতৃক সম্পত্তি থেকে আত্মীয়দের কারণে বঞ্চিত হওয়ার একটি সম্ভাবনাও রয়েছে। এই সময় অনেক লোক সম্পত্তি নিয়ে আপনার সাথে কিন্তু কনস্পিরেসি হতে পারে। আপনারা কিন্তু অবশ্যই সাবধানে থাকুন। যে কোনো ধরনের ব্যাপারে আত্মীয়দের থেকে সাবধানে থাকবেন। সরকারি চাকরিজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতি এবং বদলির সম্ভাবনা থাকছে। সংস্থাগত পরিবর্তন এই সময় আপনাদের করা উচিত হবে না। তুলা ব্যবসায়ীদের এই সময় ব্যবসাতে ভালো শুভ শুভ মিশ্রিত যোগ রয়েছে। যারা রবি শস্যর ব্যবসা করছেন তারা কিন্তু এই সময় লাভবান হবেন। আয় বুঝে ব্যয় করলে অর্থনৈতিক সমস্যায় কিন্তু আপনারা জড়াবেন না। রাহুর কারণে আপনাদের বৃহস্পতি কিন্তু কিছুটা হলেও নিম্নভাগে রয়েছে, যার জন্য অর্থনৈতিক সমস্যায় আপনাদের জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। গৃহে শান্তি বজায় রাখতে বাক সংযম এবং পারিপার্শ্বিক ঝামেলায় আপনাকে এড়িয়ে চলতে হবে। কোনো তৃতীয় ব্যক্তির কথা অনুসারে কিন্তু আপনার সংসারে চরম অশান্তি নেমে আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত রোগে আপনাকে কিন্তু দেহকষ্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের অনুরোধ করব, যাদের নার্ভের সমস্যা রয়েছে, যারা গর্ভবতী রয়েছেন অথবা যাদের হার্টের সমস্যা আছে, তারা কিন্তু এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মা কালীর কাছে পুজো করার সময় অবশ্যই আপনি লাল বস্ত্র পরে করবেন। বৈদিক মন্ত্র জপ করে আপনি পূজা করুন। নীল এবং কমলা রঙকে এড়িয়ে চলবার চেষ্টা করবেন। দৈব দুর্ঘটনার কারণে অযথা রক্তপাতের যোগ থাকছে। সতর্কে আপনাকে চলাফেরা করা খুবই প্রয়োজন। মকর রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একাধিক শুভ যোগ রয়েছে। বিদেশ যাত্রার কথা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। দাম্পত্য জীবনে এই সময় কিন্তু সাংসারিক শান্তি থাকায় কোনো সমস্যা হবে না, তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা দেখা দিতে পারে।
জাতক জাতিকাদের নিম্নবিদ্যায় স্থান মধ্যম প্রকার থাকবে। পড়াশোনার জন্য যথেষ্ট পরিশ্রম আপনাকে করতে হবে। পরিশ্রম অনুযায়ী ভালো ফল আপনি লাভ করতে পারেন। তবে এই সময় আপনাকে বিশেষ সতর্ক রেখে চলতে হবে। বন্ধু বান্ধবের সাথে মেলামেশায় আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু এলোমেলো থাকলেও সামনের সময়গুলি কিন্তু আপনাদের জন্য ভালো হবে। কোনো ঘনিষ্ঠ বান্ধবীর মধ্যে মেলামেশার দরুন অর্থনৈতিক ক্ষতি এবং প্রাণনাশের সম্ভাবনা থাকছে। মকর রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য এই সময় কিন্তু ভালোই বলা চলে। অন্য রাশি লগ্নের মতোই বৃষলগ্নের কিন্তু একটা পজিটিভ ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। যথেষ্ট অর্থ সঞ্চয় আপনারা কিন্তু করতে পারবেন, আর্থিক সচ্ছলতা আপনাদের থাকবে। তবে এই সময় আপনাকে খুবই শান্ত থাকা প্রয়োজন। কোনো শত্রু ষড়যন্ত্রের কারণে বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বর্ণ এবং সেলুন ব্যবসায়ীদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ হবে। ব্যবসার উন্নতির জন্য আপনার এই সময়টি যথেষ্ট শুভ। এই সময় অনুসারে আপনি কিন্তু বিনিয়োগ করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে, জীবনযাত্রার মান আরও বেশি সুন্দর হবে। সচেতনতা না থাকলে কিন্তু আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন, এই কথা আমি আবারও বলছি। চাকরিজীবীদের জন্য সময়টা বিশেষভাবে শুভ। কর্মক্ষেত্রে একাধিক শুভ যোগাযোগের যোগ বর্তমান রয়েছে। বিদেশ যাত্রার কথা চিন্তাভাবনা করতে পারেন। দাম্পত্য জীবনে এই সময় আপনাদের সুখ শান্তি অব্যাহত থাকবে। যে সকল জাতক জাতিকাদের লগ্নের পঞ্চমে, চতুর্থে এবং নবমে রাহু, মঙ্গল এবং রবি একত্রে বিরাজমান এবং যদি আপনাদের চন্দ্র দ্বাদশ স্থানে অবস্থান করে, তাহলে কিন্তু এই সময় আপনাদের শরীর নিয়ে বড় কোনো সমস্যা আসবে না। এই সময়টা ভোগবিলাসের মধ্যে দিয়ে আপনাদের কাটবে। ছোটোখাটো ভ্রমণযোগ কিন্তু রয়েছে। বন্ধুদের থেকে সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। যারা শরীরচর্চা করছেন তাদের জন্য সময়টি শুভ। জাতক জাতিকাদের নিম্নবিদ্যা স্থান এই সময় কিন্তু ভালো থাকবে এবং যেহেতু মঙ্গল আপনাদের পঞ্চমে অবস্থান করছে, সেই ক্ষেত্রে নিম্নবিদ্যার সাফল্য অনেক বেশি আসবে। পড়াশোনার জন্য তবে কিন্তু আরও পরিশ্রম করুন। উচ্চবিদ্যার ক্ষেত্রেও সময়টা শুভ। যদি আপনার জন্মছকে পঞ্চম রাশিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করে, তাহলে উচ্চবিদ্যার সাফল্যের সাথে বন্ধুদের সহযোগিতাও সম্ভব। বর্তমান সময়কে কেন্দ্র করে বলা যায় জাতক জাতিকার উপার্জন ভাগ্য কিন্তু ভালোই থাকবে।
চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা বিশেষভাবে শুভ এবং আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার সাথে মান সম্মান বৃদ্ধির শুভ সম্ভাবনা রয়েছে। যারা এই সময় নতুনভাবে কর্মসংস্থান চাইছেন তারা কিন্তু অবশ্যই কাজের সন্ধান পেয়ে যাবেন। একটু চেষ্টা করলে কর্মক্ষেত্রকে কেন্দ্র করে অনেকের বিদেশ যাত্রাও ঘটবে। এতক্ষণ মকর রাশির সাথে অনেকগুলি রাশিলগ্ন আলোচনা করলাম, তবে চিন্তার কারণ হচ্ছে মকর রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো মন্দ মিশিয়ে চলবে। খুব বড় ধরনের অসুখ না হলেও চোট আঘাত লাগার সম্ভাবনা একটু দেখা দিচ্ছে, মানসিক অস্থিরতা থাকছে। রাগ এবং বিতর্ক কিন্তু আপনাদের এই সময় এড়িয়ে চলতে হবে। পারিবারিক ও দাম্পত্য জীবনে মিশ্র ফল লাভ হবে। পারিবারিক শান্তি থাকলেও পিতার সাথে মতবিরোধ আপনাকে মানসিক চাপের মধ্যে এনে দিতে পারে। মায়ের সাথে মানসিক উদ্বেগ বৃদ্ধি হতে পারে। বৃদ্ধি এই সময় উদ্বেগ যাতে কোনোভাবেই না হয় সেদিকে আপনাকেই লক্ষ্য রাখতে হবে। যদি এই সময় আপনাদের কোনো পূর্ব অসুস্থতা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনাদের জন্মছকে যাদের রাহু, বুধ এবং বৃহস্পতি একত্রিতভাবে রয়েছে তাদের এই সময় কিন্তু অনেক ব্যবসার পরিকল্পনা মাথায় আসবে। তবে লোকসানের কোনো ধরনের সম্ভাবনা থাকায় আপনাকে কিন্তু প্রতি ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা বেসরকারি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আরও বেশি পরিশ্রম প্রয়োজন। বিদ্যালয় পড়ুয়াদের আরও বেশি মনোযোগী হতে হবে। অধ্যবসায় সহযোগে আপনারা কিন্তু শুভ ফল লাভ করতে পারেন, নয়তো নিকট ভবিষ্যতে আপনাদের কিন্তু সমস্যা আসতে পারে। ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি পড়ুয়াদের নতুন নতুন সুযোগ আসবে, নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি হবে। আপনারা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এই সকল ক্ষেত্রে আপনারা কিন্তু নতুন সরকারি চাকরি পেতে পারেন। বিবাহিত জাতক জাতিকা যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল বা চলছে যাদের, সেগুলো কিন্তু মিটে যাবে। রাহুর কারণে আপনারা যে কষ্ট পাচ্ছিলেন, এবারে আপনার জীবন সঙ্গীর কারণে সেই ভুলগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। অর্থনৈতিক উন্নতির সকল প্রকার সম্ভাবনা রয়েছে। যারা নতুন রিলেশনশিপ সবে সবে তৈরি হয়েছে তারা কিন্তু একে অপরকে আরও বেশি সময় দিন এবং সন্দেহ করবেন না কোনো রকম।
হলুদ রঙের ওপর নিজেদের ফোকাস আপনাদের রাখতে হবে। লটারির শুভ যোগ বর্তমান থাকছে, তবে অবশ্যই সংখ্যাতত্ত্ব অনুসারে লটারি কাটার চেষ্টা করুন। প্রতিদিন ওং সুং সুখ শুক্রায় নম এই মন্ত্রের জপ করবেন। এটি শুক্রের বৈদিক মন্ত্র, আপনারা অবশ্যই জপ করুন। এতে আপনারা দেখবেন যে আপনাদের জীবন থেকে রাহুর যে নেগেটিভ প্রভাব সেটা কিভাবে ধীরে ধীরে কেটে যাচ্ছে। যদি আপনাদের জন্মছকে লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে বৃহস্পতি কেতুর সাথে অবস্থান করে, তাহলে এই সময় কিন্তু শরীরে কোনো বড় সমস্যা হবে না। তবে যাদের স্পন্ডালাইসিস রয়েছে তারা কিন্তু এই সময় সাবধানে থাকুন। খাওয়া দাওয়ার কারণে আপনাদের কিন্তু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্য এই সময় কিন্তু আপনাদের ভালো থাকবে। পজিটিভ চিন্তাভাবনা অনুসারে আপনাদের মন আনন্দিত হতে পারে। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং আনুগত্য বজায় থাকবে। পারিবারিক দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। পুরনো দিনের কোনো বন্ধুর সাথে হঠাৎ করে সাক্ষাৎ হয়ে যেতে পারে। এই সময় ব্যবসায়িক লেনদেনে বিশেষ করে সতর্কতা রাখা প্রয়োজন। লোকসান হওয়ার কিছুটা সম্ভাবনা থাকছে। সুতরাং বিনিয়োগ করার আগে অনেকবার ভাবুন এবং বিনিয়োগ করার আগে গুরুজনদের পরামর্শ নিন। শত্রুরা এই সময় কিন্তু আপনাদের একটা ভুলের সুযোগ নিয়ে নিতে পারে। আর্থিক বিষয়ে আপনাকে বিশেষ করে সচেতনতা রাখা প্রয়োজন। সরকারি চাকরিজীবীদের কর্মস্থলে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাদের হতে পারে। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন তারা কিন্তু সহকর্মীদের সাথে মনোমালিন্য করবেন না। অবশ্যই শত্রুতা এড়িয়ে চলুন। উচ্চ শিক্ষার জন্য এই সময় যারা চেষ্টা করছেন তাদের কিন্তু প্রবল উন্নতির সম্ভাবনা থাকছে। মনের মতো ফল আপনাদের পরীক্ষায় হবে। সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের সফলতা দেখা যাচ্ছে। যারা গৃহ সামগ্রী বিক্রয় করেন তাদের কিন্তু এই সময় উন্নতি হবে। সম্পত্তি ক্রয়ের আপনাদের যোগ রয়েছে। বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সময়টি কিন্তু বিশেষভাবে শুভ হবে। ইমোশনাল কানেকশন আরও আপনাদের বৃদ্ধি পাবে। নীল রঙের ওপর অবশ্যই ফোকাস করুন। প্রতিদিন ওম বুধায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। যারা ব্যবসায়ী আছে তাদের কিন্তু কোনোভাবে কোনো সমস্যা হবে না। আপনারা ধৈর্য রাখুন, আপনারা অবশ্যই সফলতা পাবেন। রাশিলগ্ন সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনাদের জন্মছক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান, কোনো হেজিটেশন করবেন না। আমি সর্বদা আপনাদের সাথে আছি, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।